আলোকপাখি। কোনো এক রাতে জেগে জেগে হোক কিংবা স্বপনে কখনো তারাদের দেখেছ নেমে আসতে মাটিতে? কিংবা রাতের নির্জন পথে একা হেঁটেছ কোনোদিন? তখন কি কেউ পথ দেখাতে এসেছিল আলো হয়ে? হ্যাঁ, আমি আঁধারের বুকে বিন্দু বিন্দু আলো হয়ে জ্বলি। চাঁদ থাক কিংবা না থাক, আমি আমার পথেই চলি। ডানা আছে তাই উড়ি, খসে পড়া কোনো তারা নই আমি। শক্তি আছে তাই জ্বলি, শুধু ওই দিনের আলোয় থামি। আলোক দূষণে হারিয়ে যাচ্ছে আমার বিন্দু বিন্দু প্রাণ। জোছনার কাছে হেরে গিয়েও করি জয়ী হওয়ার ভান। আগুন লাগাই নিজের ছোট্ট প্রাণে, কান্নাই আমার গান। পেয়েছ কখনো সেই প্রাণ পোড়া কালো ধোঁয়ার ঘ্রাণ? হ্যাঁ, বারবার জ্বলি আর নিভি আলো আঁধারের ছন্দে। আমি তিমির নিশিকে মাতাল করি ভয়ঙ্কর আনন্দে। আমার শীতল আলোকে শান্ত করি রাতের সকল ক্রোধ। আমি জোনাকি, আঁধারের ঋণ আমি করব শোধ।